তোমরা YouTube এ ভিডিওর পর ভিডিও আপলোড করে যাচ্ছ, কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে সেরকম পরিমাণে ভিউজ আসছে না যতটা আসা দরকার। দেখা যাচ্ছে তোমার হয়তো 500 সাবস্ক্রাইবারের একটা ইউটিউব চ্যানেল আছে, কিন্তু তুমি যখন ভিডিও ফেলছো তোমার সেই ভিডিওগুলোর মধ্যে দুটো, তিনটে, চারটে, পাঁচটা ভিউজ আসছে, দিয়ে থেমে যাচ্ছে। এরকমভাবে তোমরা কাজ করতে থাকছো, কিন্তু তবুও তোমরা কোনো রকম রেজাল্ট পাচ্ছ না। কেনই বা পাবে? তোমাদের চ্যানেলের নামটাই তো ভুল আছে, তোমাদের চ্যানেলের সেটিংসটাই তো তোমরা ভুল করে রেখেছো, তোমাদের চ্যানেলটা তো সার্চে শো করছে না। কোনো দর্শক যখন তোমার চ্যানেলে আসছে তোমার চ্যানেলটা সার্চ করে খুঁজে পাচ্ছে না। তোমার চ্যানেলটা সার্চে শো না হওয়ার কারণে তোমাদের চ্যানেলের ভিডিওগুলোও কিন্তু সার্চে আসছে না, যার কারণে ভিডিওতে ভিউজ হচ্ছে না। সো তোমরা যদি তোমাদের চ্যানেলের সেটিংসটাকে ঠিক করে সার্চে নিয়ে আসতে পারো, তাহলে তোমাদের চ্যানেলটা এক ক্লিকে মানুষ খুঁজে পাবে। তার সাথে সাথে তোমাদের যে সমস্ত ভিডিওগুলো অলরেডি YouTube এ আপলোড করা আছে সেগুলো তো ধীরে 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 ভিউজ পাবে এবং নতুন যে সমস্ত ভিডিও আপলোড করবে সেগুলোও দেখতে পাবে ইনস্ট্যান্টলি ভিউজ চলে আসছে এবং সার্চে যাচ্ছে। সো তোমাদের চ্যানেলটাকে তোমরা কিভাবে সার্চে নিয়ে যাবে, কোন কোন টিপস ফলো করবে, তার জন্য ইউটিউব তিনটি নতুন টিপস লঞ্চ করেছে। যেই টিপসগুলি তোমরা যদি ফলো করো তাহলে তোমরা তোমাদের চ্যানেলটাকে কিন্তু সার্চে নিয়ে যেতে পারবে। সো এই টিপসগুলির মধ্যে প্রথমে ইউটিউব বলেছে চ্যানেল হ্যান্ডেলের ব্যাপারে। আমরা জানি যে আমাদের চ্যানেলে একটা করে হ্যান্ডেল আছে, @ অফ দিয়ে হ্যান্ডেলটার নামটা দেওয়া থাকে। সেই চ্যানেলের হ্যান্ডেলের ব্যাপারে ইউটিউব কি বলেছে? বলছে channel handles allow viewers to easily find you on YouTube. যে চ্যানেলের হ্যান্ডেল, সেই চ্যানেলের হ্যান্ডেলটা কি? আমাদের চ্যানেলে যে সমস্ত ভিউয়ার্সরা আছে, ভিউয়ার্সরা আমাদের চ্যানেলটাকে ইজিলি সার্চ করতে পারে এবং তারা তাদের আমাদের চ্যানেলে ভিজিট করতে পারে সার্চ করে। এটাই হচ্ছে হ্যান্ডেলের মেন কাজ। দ্বিতীয় বলেছে what is that? A handle is unique, একটা হ্যান্ডেল ইউনিক হবে। শর্ট চ্যানেল আইডেন্টিফায়ার, এটা কিন্তু শর্ট চ্যানেলের একটা আইডেন্টিফায়ার, ঠিক আছে। তারপরে বলেছে that is separate being with the symbol, এটা সিম্বলের থেকে কিন্তু সম্পূর্ণ জিনিসটা আলাদা। Each channel can only have one handle, বলেছে একটা চ্যানেলের কেবলমাত্র একটাই হ্যান্ডেল হয়, which can be use to promote your channel outside of YouTube, যেটা তোমার চ্যানেলকে প্রমোট করতে সাহায্য করে ইউটিউব তথা ইউটিউবের বাইরে অন্য কোনো প্ল্যাটফর্মে। তিন নম্বরে এটার কিছু গাইডলাইন্স দিয়েছে, যে গাইডলাইন্সগুলো আমাদের প্রত্যেককে কিন্তু ফলো করতে হবে। ফার্স্ট অফ অল বলেছে 3 থেকে 30টা ক্যারেক্টারের মধ্যে আমরা আমাদের হ্যান্ডেলের নাম দিতে পারি, তার বেশি কিন্তু আমরা দিতে পারবো না। দ্বিতীয়ত বলেছে must consist of alphanumeric characters, আমরা ক্যাপিটাল লেটারের এ থেকে জেড পর্যন্ত ওয়ার্ড ইউজ করতে পারি আমাদের চ্যানেলের হ্যান্ডেলের এগেনস্টে, কিংবা স্মল লেটারের এ থেকে জেড পর্যন্ত আমরা ওয়ার্ড ইউজ করতে পারি, কিংবা 0 থেকে 9 আমরা ইউজ করতে পারি যে কোনো ওয়ার্ড। ওকে, সেটা আমরা কোনো স্পেশাল ক্যারেক্টার দিতে পারি, আমরা সেখানে কোনো রকম হয়তো আন্ডারস্কোর বা হ্যাশট্যাগ, হয়তো অ্যাট the rate এরকম আমরা দিতে পারি, স্পেশাল ক্যারেক্টার কিছু একটা আমরা দিতে পারি। অ্যাট the rate হয়তো দেওয়া যায় না, কিন্তু কিছু একটা আমরা দিতে পারি, দিয়ে আমরা ইউজ করতে পারি আমাদের হ্যান্ডেলে। সো আরেকটা জিনিস আমাদেরকে ফলো করতে হবে, আমরা যখন চ্যানেলের নাম দেবো চ্যানেলের নামটা একটু ভালো দেওয়ার চেষ্টা করব। চ্যানেলের নাম যত ভালো হবে তত কিন্তু মানুষের রুচিবোধটার পরিচয় পাওয়া যায় এবং রুচিবোধটা বাড়বে। এবং চ্যানেলের নাম সবসময় শর্টে দেওয়া উচিত। যদি চ্যানেলের নাম বড় হয় তাহলে মানুষের মনে থাকবে না। ওকে, তো চ্যানেলের নামটা সবসময় শর্টে এবং সুন্দরভাবে দেওয়া উচিত। এবং যখন একটি চ্যানেলের হ্যান্ডেল ক্রিয়েট করা হবে, হ্যান্ডেলটা ঠিক চ্যানেলের নামের সঙ্গে যাতে মেলে। দেখা গেল তোমার চ্যানেলের নাম হচ্ছে রামশ্যাম যদুমধু, তুমি চ্যানেলের হ্যান্ডেলের নাম রাখলে অন্য, ঠিক আছে, সেলিম সুলেমান এরকম হ্যান্ডেলের নাম রাখলে তাহলে তো জিনিসটা ম্যাচ করছে না। তো সবসময় চ্যানেলের নাম যা থাকবে চ্যানেলের হ্যান্ডেল সেম নামে তোমরা রাখার চেষ্টা করবে। যেমন আমার চ্যানেলের নাম হচ্ছে bong tech gyan, ওকে, তাহলে আমি এখানে চ্যানেলের নাম কি রেখেছি bong tech gyan, আর আমি হ্যান্ডেল ইউজ করেছি bong tech gyan 1। কেন ইউজ করেছি? আমি যখন আমার চ্যানেলের হ্যান্ডেলটা ক্রিয়েট করতে যাই তখন দেখি bong tech gyan যে হ্যান্ডেল সেটা কেউ নিয়ে নিয়েছে। তার জন্য আমি জাস্ট একটা বুদ্ধি লাগাই, চ্যানেলের নামটা পুরোটাই রাখি, চ্যানেলের নামটাকে আমি কোনো রকম কাটছাট করব না, যাতে আমার চ্যানেলের নামটা অক্ষুণ্ণ রেখে আমাদের হ্যান্ডেলটা পুরোপুরি ঠিক থাকে। আমার এই চ্যানেলের আগে নাম ছিল YT tips Bangla, আপনাদের মধ্যে অনেকে জানেন যারা আমার সঙ্গে প্রথম থেকে যুক্ত। তখন আমি আমার চ্যানেলের হ্যান্ডেলটা কিন্তু সঠিক পেয়েছিলাম, কিন্তু বর্তমানে যখন আমি চেঞ্জ করি চ্যানেলের নামটা তখন কিন্তু পাইনি। তাছাড়া আমার আর একটা টেক চ্যানেল আছে, আপনাদেরকে আমি আগেই বলেছি, হিচকি টেক যে চ্যানেলের নাম, সেই চ্যানেলের হ্যান্ডেল যখন আমি ক্রিয়েট করেছি হ্যান্ডেলটা আমি সঠিক পেয়ে গেছি হিচকি টেক নামে। সো সেখানে কোনো রকম অসুবিধা হয়নি, শুধুমাত্র এই চ্যানেলের হ্যান্ডেলটা যখন আমি আপডেট করি তখন একটু অসুবিধা হয়েছিল বলে পাশে 1 রাখা হয়েছে, কিন্তু আমাদের চ্যানেলের নামটা সেম সেম আছে। সো এরকমভাবে আপনারা যদি আপনাদের চ্যানেলের সেটিংসটা করেন তাহলে আপনার চ্যানেলটা কিন্তু র্যাঙ্কে ভালো শো করবে। আপনার চ্যানেল র্যাঙ্কে শো করলে আপনার চ্যানেলের যে সমস্ত ভিডিওগুলো আছে সেগুলোও কিন্তু ধীরে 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 র্যাঙ্ক করবে। নতুন যখন ভিডিও আপলোড করবেন সেগুলোর মধ্যেও ভিউজ বাড়বে। ওকে, সো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে একটা চ্যানেলের সেটিংস করলে একটা চ্যানেলকে একেবারে সার্চের ফার্স্ট পেজে নিয়ে যাওয়া যায় এবং চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি গ্রো করা যায়। YouTube এর যে টিপস দিয়েছে সেই টিপসগুলো সম্বন্ধে তো আপনাদেরকে খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।